আজকে পূজার হচ্ছে জন্মদিন আমার সোনার।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি তাই।
তুমি জীবনে অনেক সুখী থাকো, সুখী আর বড় হও জীবনে, এই চাই, আর কি বলো বলো।
হুম হুম।
এই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও একদম বিন্দাস এবং ফাটাফাটি আছি। আজকে তোমাদের একটা সুখবর দিতে চাই। আসলে আমারই গলতি, আমার মনে ছিল না, কিছু ছিল না। যাও, আজকে হচ্ছে পূজার জন্মদিন,
কোনোদিনও মনে থাকে না, ফালতু কথা বলো না, কোনোদিনও মনে থাকে না। আজ প্রায় 10 বছর হতে গেল, 9 বছর চলছে, ঠিক আছে? আজও পর্যন্ত কোনোদিনও মনে হয় রাত্রেবেলা একটা উইশটুকু করো না তুমি, ফালতু কথা বলো না।
মানে কই আরে মনে থাকে না আমার, মানে কাজ থাকে, তোমরা তো জানো আমার দোকান আছে, এ আছে, তাল আছে, এ আছে, আমার মনে থাকে না।
হুম হুম।
তা যাই হোক, আজকে দেখি রাত্রেবেলা ভিডিও শুট করবো।
কাজটাই জীবনে বড়।
আজকে তো রাত্রের দিকে সেলিব্রেশনটা হবে, তো কালকে তোমরা ভিডিও পেয়ে যাবা।
কিসের সেলিব্রেশন?
ওই একটু কেক টেক কেটে দিবানি, আর কি করো।
আচ্ছা, কি জন্য?
আজকে পূজার হচ্ছে জন্মদিন আমার সোনার।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি তাই।
তুমি জীবনে অনেক সুখী থাকো, সুখী আর বড় হও জীবনে, এই চাই, আর কি বলো বলো।
হুম হুম।
তা কি আর বলি বন্ধুরা, তোমাদের মাঝে একটু আমার ইচ্ছা ছিল কি তোমাদের মাঝে একটু শেয়ার করবো এই কথাটা। তো পূজার আজকে জন্মদিন, এই দিনই হয়েছিল মালটু, ঠিক আছে?
কি বলো?
আর এই জন্যে আমার লাইফে আসতে পেরেছে, নাহলে কখনো আসতে পারতো না।
হুম হুম।
তা যাই হোক, তোমরা একটু একটি কামনা করো, আশীর্বাদ, যাতে
আশীর্বাদ করে দিও, আমি যেন সারা জীবন মানে এইভাবে তোমার দাদাভাইয়ের পাশে থাকতে পারি আর তোমাদের ভিডিও দিতে পারি। আজকে আমার একটা ভালো দিন। তো তোমার দাদা জানতো না প্রথমে, তাও রাত্রেবেলা উইশ করেছে, এই প্রথম বছর হলো হয়তো আমাকে উইশ করেছে।
আমি জানতাম, কিন্তু ও ভাবেছে কি আমার মনে ছিল না, বুঝতে পেরেছো ব্যাপারটা?
আর অন্যান্য
শোনো তুমি,
বার রাত্রে করে না, হয়তো সকালবেলা শুনে টুনে তারপরে বলে।
এ ভাবেছে কি আমার মনে নেই। আমি দুদিন আগে আমার একটা বন্ধুরে বলে দিয়েছি যে দেখ পূজা জন্মদিন এই এই ব্যাপার আজকে, তা ও ভাবেছে মানে মনে নেই।
হুম।
তা রাত্রে আমি বলছি জানো তুমি আজকে আমার জন্মদিন, তুমি জানো তো কালকে? তা আমি বলছি আরে জানি। তারপরে বলছে হ্যাঁ আমি বললাম বলে তারপরে, কিন্তু না, যাক আমি জানতাম।
হুম।
তো আজকে এখন এই 11টার দিকে শ্যুট হচ্ছে ভিডিওটা, এখনই পোস্ট করে দেবো এটা আমি। আর বিকেলের দিকে পুরো কি কি করি না করি সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করবো, সেটা যদি বিকেলে পারি তো পোস্ট করে দেবো, না হলে কালকে সকালে কিংবা কালকে বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে আমাদের ভিডিও আসে, তোমরা পেয়ে যাবে। তা মোটামুটি একটু আশীর্বাদ করো আমার সোনাটাকে, যাতে জীবনে আমার কাছে সারা জীবন এরকম থাকতে পারে, গন্ডগোল হোক অশান্তি হোক যাই হোক না কেন, যেন আমরা মিলেমিশে থাকতে পারি।
ওটা না হলে তো ভালোবাসা বাড়ে না, না?
তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের বৌদিকে, ঠিক আছে, আজকে জন্মদিন উপলক্ষে দেখি কে কি ভাবে কমেন্ট করে, কে কিভাবে, আমি দেখতে চাই প্লিজ। আর কিছু বলার আছে বোঝা তোমার?
না, কিছু বলার নেই। তো আজকের মতন এই পর্যন্ত।
আর আমার শাশুড়ি মা, তোমাদের একটা কথা বলি, আমার শাশুড়ি মা কিন্তু খুব গুরুত্ব দেয়, মানে আমার থেকে আরো বেশি। আমি ভেবেছিলাম কি কেউ যদি কিছু না করে, ওদিক থেকে কেক ফেক সব অর্ডার হয়ে গেছে, মাংস অর্ডার হয়ে গেছে, সব কিছু অর্ডার হয়ে গেছে, কিন্তু আমি কিছু জানিই না, ঠিক আছে।
হুম হুম।
এবার আমি যখন বলছি যে পূজা ঠিক আছে একটু মাংস টাংস নিবানি, আমি একটু কেক টেক কাটবো, কেক টেক নেবো, বলছে অর্ডার হয়ে গেছে সব কিছু আগে থেকে, বলো তাহলে আমি কি? হ্যাঁ আমি কি?
তুমি কি, তুমি বলো।
হ্যাঁ আমার উপর তো দায়িত্ব দিতে হবে একটা, নাকি?
দায়িত্ব তোমার বউ, ওরা এখন পর হয়ে গেছে, আমি তোমার বউ, দায়িত্বটা তোমার বেশি ওদের থেকে।
এরা আগে থেকেই, আমি এই জিনিসটা বুঝে পারলাম না। এখন তোমারে আমাদের দিয়ে দিয়েছে আমার কাছে, এখন আমি সব কিছু না, আমার কোনো দায়িত্ব নেই, কিচ্ছু নেই।
হুম হুম।
তা যাই হোক, আর কি করবো বন্ধুরা। তো আজকে দিনটা আমাদের খুবই খুশির দিন এবং তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমরা জীবনে সুখী থাকতে পারি। আর ভিডিও কী কী করি না করি সব কিছু তোমাদের মাঝে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো happy birthday to you Puja. কিছু বলবো না? Thank you বলবো না?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে জানানোর জন্য।
আচ্ছা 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 বন্ধুরা বাই। তাহলে এখনকার মতো এখন সকালে এই ভিডিওটা পোস্ট করে দিলাম, আর বিকেলের দিকে আবার পোস্ট করার চেষ্টা করবো। লাভ you guys, ভালো থেকো সবাই। আর আমি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই যে পূজাকে কে কে আর কি মানে কমেন্ট করেছো, কি বিষয় কি উইশ করেছো, মানে এটাই আর কি মেন কথা।
উইশ করেছো তো ভাই, তোমার দাদার সাথে গেলে।
চলো লাভ you guys, ভালো থেকো সবাই।